প্রেম শিখাইয়া সাইরা গেলি রে। ওরে ভরসা বাবা আমি আগে দিলে শোনে না রে আমার এই প্রেমের পাওনা।
নিজে না খায়া ওনা মা মানুষের খাওয়া বলে বাবর দিয়ে গেছে। আর এই ওনার তাবর খায়া মানুষের লোক ভালো, মানুষের লোক ভালো আমরা দিয়া আমরা মানুষের খাওয়াই।
তখন ওনা বলছিল যে আমি যদি বন্ডা হই ইয়া হই তাহলে আমার বস্তার ভিতরে ভরে নদীতে ফেলায় দাও, হুজুরটা নদীতে ফেলায় দাও। ফেলায় দেওয়ার পর যে উঠ যে উইটা আইতে পারে সেই তো প্রকৃত আল্লাহর বন্দা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে একজন আল্লাহর ওলির দরবারে নিয়ে যেতে চাই। আসলে আমি এখন যে এলাকাটিতে দাঁড়িয়ে আছি এই এলাকা এই এলাকাটির নাম হচ্ছে charamlabo. আসলে এখানে কিন্তু একজনের একজন আল্লাহর ওলির মাজার রয়েছে বা দরগা রয়েছে। আসলে এখানে কিন্তু প্রতি শনিবার এবং মঙ্গলবার প্রচুর মানুষ আসেন এই মাজারটি জিয়ারত করার জন্য। আসলে ভক্তকুল যারা রয়েছে তারা, সেই সাথে কিন্তু প্রতি বছর এখানে একটি উরুস অনুষ্ঠিত হয়, সেখানে কিন্তু প্রচুর মানুষ আসেন উরুসে। আর আমরা আজকে সেই ফজলুল হক ফালুশার মাজারে যাচ্ছি, সেই মাজারটি আপনাদেরকে দেখাবো এবং ওনার যে পূর্ণাঙ্গ ইতিহাস রয়েছে অথবা কেরামতি রয়েছে সেসব কিছু আপনাদের সামনে তুলে ধরবো। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, আর অবশ্যই পেজটি ফলো করতে বলবেন না।
Narshingdi জেলার বেলাব উপজেলার চর আমলাবরের গ্রামীণ পথে যাচ্ছি দয়াল ফজলুল হক ফালুশার মাজার জিয়ারতে। এখানকার গ্রামীণ পথের সৌন্দর্য অন্যরকম, ছায়াঘেরা। ফজলুল হক ফালুশার মাজারের সুখ্যাতি রয়েছে এই পুরো অঞ্চল জুড়েই। তার হাজার হাজার ভক্তকুল রয়েছে যারা প্রতি শনি মঙ্গল কিংবা উফাত দিবসে হাজির হন এই মাজার জিয়ারত করার জন্য। এবার চলুন আপনাদের ফজলুল হক ফালুশার সংক্ষিপ্ত জীবনী সম্পর্কে জানিয়ে দেই। ফজলুল হক ফালু শাহ ফকির উনআশি বছর এই দুনিয়াতে বেঁচে ছিলেন এবং খুব ছোট সময় থেকে তিনি ফরিদপুরের আক্তার শাহর বয়াত গ্রহণ করেন। প্রায় পঞ্চাশ বছর পর্যন্ত তিনি সৃষ্টিকর্তার ইবাদতে মগ্ন ছিলেন। এছাড়াও উল্লেখিত আছে একটানা ছত্রিশ বছর তিনি রোজা রেখেছেন, শরীয়ত মোতাবেক দুই ঈদ বাদে।
এরপর ফরিদপুরের আক্তার শাহর নির্দেশে প্রথমে বেলাবতে ফালু শাহ ফকির আস্তানা গড়লেও বিভিন্ন চক্রান্তের কারণে তিনি নিজেই সরে আসেন এই চর আমলাবতে। জীবনের শেষ সময়টুকু তিনি এখানেই অতিবাহিত করেন। অবশেষে বাংলা চোদ্দশো তেরো খ্রিস্টাব্দে দশই মাঘ তিনি ইন্তিকাল করেন এবং এখানেই তাকে দাফন করা হয়।
ওনার যখন বেলাব থাকতো তখন মানে প্রতিদিন মানুষ কিছু না কিছু সমস্যা নিয়ে আসতো, আসার পরে দেখা যায় ভালো হইতো। ভালো হওয়ার পর এই মিলে আস্তে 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 ওনারা না এত পরিমাণ মানুষ হইতো, তখন ওনারা তাবারক খায় কেউ হাত ভালো হয়েছে, কেউ পেট ব্যথা, এরকম খালি মানুষ বলে যে ওনার তাবারক খাইলে ওনার কেউ হাত ভালো হয়, কেউ পেট ব্যথা ভালো হয়, বিভিন্ন রূপ বেমারি ভালো হয়। তখন এই খুব প্রচণ্ড পরিমাণ বিভিন্ন এলাকাতে দেশতে লুক লুকাইতো। তখন আসার পরে দা এখানে একটা মসজিদ ছিল belabo বাজার, তখন ওনারা বলছে, মোল্লারা বলছে যে হুজুরটা বলছে যে না ওই এখান থেকে ওনারা রাখা যাবে না। তো ওনার এখানে মেয়ে ছেলে একটা মসজিদ এরকমভাবে তারা একটা ইয়া করছিল যে ওনারা তুলা দেওয়া হইব। তখন ওনা বলছিল যে ঠিক আছে, আমি যদি এরকম কোনো কিছু আমার মধ্যে না থাকে তাহলে আমার অবস্থার ভিতরে হুজুরের অবস্থার ভিতর দিক কে উঠাইতে পারে, এরকম ওনার চ্যালেঞ্জ করছিল। তারপরে তো ওনারা এটা মানে নাই। তারপরে তো আমরা এখানে পুলিশ আইছিল, পুলিশ আর পরে তো আমরা এখানে যত ওনার ভক্তবৃন্দ আসে কেন সকল সর্বস্তরের লোক ওনারা এখানে জমায়েত হইয়া পুলিশের সাথে মোকাবেলা করছে। পুলিশের টিয়ারশেল ছুটছে, অনেক লোক মারাও গেছে, একজন মারাও গেছে আমি টিয়ারশেল ছুটার কারণে। তারপরে ওনার একটা বাড়ি মারছিল হাতের মাঝে, হাতের মাঝে বাড়ি দেওয়ার কারণে তো পুলিশ আমরা এখানে খারাপ হই, পুলিশের গাড়িটা কিন্তু স্টার ল ল না এরকম। তখন ওই পুলিশ যে পুলিশের মাধ্যমে বাড়ি দিল ওনা বহুদিন ঘুরছিল ওনার পাশে যে হুজুর আসলে আমি বুঝতে পারছি না প্রশাসনের লোক, আমি আমার ক্ষমা করে দিন, আমি ভুল করছি। ওনা বলছে যে না তোমার আইনের দায়িত্ব তুমি পালন করছো, এটা কোনো সমস্যা না, আর আমার যা আসিন সেটা আমি আমি মাইনা নিছি, পরিস্থিতি যাই হোক তোমার আমার কিছু করার নাই আর আমার তোমার কিছু করার নাই। তখন উনি জীবিত থাকাকালীন ওনার এটা charamlabo বেলাবর্তে charamlabo আইছিল, আয়াসেরা ওনার যে মাজার কোনখানে করবে কোনখানে পাক করবে সকল কিছু ওনা ওই লোকজনের মাধ্যমে ওনা বইলা দেওয়া যায়। আর বলছিল যে আমার এখানে কোটি কোটি টাকা আসবে কিন্তু এক টাকা দিয়া কোনো উন্নয়ন কাজ করা যাবে না, কোনো কোনো কাজে কোনো ব্যয় করা যাবে না, শুধু গরিব দুঃখী মানুষ খাইবে, আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ পাক মানুষটা রোগ মুক্তি করবে, মানুষের সেবা হলো সকল।
ওই যে পিছনে যে দরগাটি দেখতে পাচ্ছেন, এখানেই কিন্তু দয়াল ফজলুল হক ফালু শাহ শায়িত রয়েছেন এর ভিতরে। আর আমি কিন্তু অলরেডি এখানে এসে গেছি। আর আপনারা দেখুন, আজ যেহেতু মঙ্গলবার, সাপ্তাহিক মঙ্গল এবং শনিবার কিন্তু প্রচুর মানুষ হয় এখানে। আর পাশাপাশি দেখুন এই পাশেও কিন্তু অনেক মানুষ রয়েছে। আসলে ভক্তগুলি কিন্তু এই মাজারটি জিয়ারত করার জন্য এসেছে। আসলে এর ভিতরে প্রবেশ করব, ভিতরের জায়গাটিও আপনাদেরকে দেখাবো। আর এ পাশে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে একটি গানের আসর আয়োজন করা হয়েছে। আসলে আমরা ওদিকে একটু যাচ্ছি।
প্রেম শিখাইয়া সাইরা গেলি রে, ওরে falosha বাবা আমি ডাক দিলে শোনে না রে আমার, কি প্রেমের পাওনা রে ছিল আমার, কি পাওনা।
সৃষ্টিকর্তা বিভিন্ন পবিত্র গ্রন্থে উল্লেখ করেছেন যে যে যতটুকু পরিশ্রম কিংবা তালাশ করবে ভবিষ্যতে ঠিক ততটুকুই ফিরে পাবে। এখানকার ভক্তকুলেরাও তাই বিশ্বাস করেন। এছাড়াও ফালু শাহ ফকিরের লাঠির আঘাত কিংবা পানি পড়ায় অনেকেই বিভিন্ন রোগবালাই থেকে সাফা পেয়েছেন।
বন্ধুরা দেখুন, এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে যারা মানত নিয়ে আসে তারা কিন্তু রান্না করে খায়, আসতেছে। আর অনেকে কিন্তু খেয়ে চলে গেছে। আর এখন দেখুন এখানে কিন্তু অনেক রয়েছে, খাওয়া দাওয়া করা হবে একটু পর। যদি থাকি খাওয়া দাওয়া পর্যন্ত তাহলে কিন্তু অবশ্যই দেখাবো। আর উনি হচ্ছে এখানকার খাদেম। আপনি কি এখানকার খাদেম?
হুম হুম ওনার বাড়িতে আমি। আর জীবনী হইলো বাড়ির থেকে গেছি অনেকদিন আগে হরিদপুর, হরিদপুর পরে তো belabo বারো বছর সারা বছর রোজা লাগছে, রোজা লাগে মানুষের খাওয়া বা করে দিয়ে গেছে, নিজে না খায়া ওনা মানুষের খাওয়া বলে বা করে দিয়ে গেছে। আর এই ওনার তাবর খায়া মানুষের লোক ভালো, মানুষের লোক ভালো আমরা দিয়া আমরা মানুষের খাওয়াই।
পিছনে যে ঘরটি দেখতে পাচ্ছেন সারি সারি, এখানে কিন্তু ফজলুল হক ফালু শাহ ইনি জীবিত অবস্থায় যে যে জিনিস ব্যবহার করেছিলেন সেই জিনিসগুলো কিন্তু এখনো ওনারা সংরক্ষণ করছেন। আমরা এই রুমটির ভিতর প্রবেশ করব এবং সেই সব জিনিস কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করব। আচ্ছা, কোন ঘরের ভিতর যদি?
এটার ভিতরে জিনিসপত্র আছে।
আচ্ছা, আপনি কোন জিনিস?
এই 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 উদম্বর, এই উদম্বর, এই এই ইয়া মরতে দেয়
গদ্দি ইয়াটা, এই যে এটা হলো আপনার দয়ালের ইয়াটা টুল, এগুলি টুল,
বসার চেয়ার।
সিয়ারিতে belabo ব্যবহার সব belabo ব্যবহার বেলাবর বাবুরা মসজিদের সামনে।
এই টুল ব্যবহার করতো, মানে এই টুল, এই টুল বসতো, এটা বসতো, বুঝছেন? এই টুল বসতো, তো এগুলি টুল হইলো।
তোরা এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এই ঘরের ভিতর কিন্তু এখানে কিন্তু ওনার বসার অনেকগুলো টুল অথবা সিংহাসন রয়েছে। পাশাপাশি উনি যেগুলো ইউজ করতেন জীবিত থাকতে সেগুলো কিন্তু এখানে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তার বিভিন্ন প্রয়োজনীয় জিনিস এগুলো কিন্তু এখানে রয়েছে। আর
উনি থাকতো লাঠিটা লাগানো আছিল।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এগুলি কি উনি ইউজ করতো ওই যে?
হ্যাঁ, এইগুলি তো বাবাই তো মানুষের বিষ্ণু খাওয়াইতো,
ও আচ্ছা, ওই যে এখানে একটি পাখা দেখতে পাচ্ছি, এটি কিন্তু। আর উপরে উপরে
পাকায় ঢাকার পাকা দিয়ে যা আছে।
belabo আপনার খাওয়া দাওয়ার লাগিয়া মনে করুন এই যে মানুষ মহিলাই না, মহিলা হওয়ার পরে পরে পুলিশে বাধা দিছে, পরে মনে করুন হুজুরটা বাধা দিছে। বাধা দেওয়ার পরে যে বেসরমা বেচা টিটা মেয়ে মেয়ে এটা লইয়া তারপরে বদ্ধ দিছে। বদ্ধ দেওয়ার পরে পুলিশের ঠিক তাহলে বাইরে নিচু করছে পাবলিককে, হাজার হাজার পাবলিক হয়েছে বিএনপি আমলে সরকার আমলে। পরে মনে বুঝুন এই আঙ্গুল ভেঙে দিয়েছে বাইরে। ভাঙার পরে পুলিশ এগারোটা এক কবার অন্য সুন্দর মসজিদে দেখছুন এগারো ইটকলার এগারোটা এক কবর মেরে আছে গা বেলাব থানার কারণে।
মানে ওনার আঙ্গুল ভাঙ্গার কারণে
পরে এইতে কিন্তু এখন শহীদ মিনার হয়েছে। তে উনি হয়েছে একটা লুজা লইছে অবর মাস, উনি দুইটা লুজা ভাঙছে, একটা হইলো কোরবানির ঈদ আর একটা হইলো লুজার ঈদ শরীর মোতাবেক।
মানে শরীয়ত মোতাবেক,
সারা বছর
তে উনি কিন্তু আবার শাদি বিয়া করছে না, ওটা বলছি না, শাদি করলেও খরচ আদায় করছে, বউতে আবার নিলে পরে গেছে আপনার ইয়াত এই আক্তার হুজুরের মাজার, এই আক্তার হুজুরের মাজারতে পরে বাড়াইছে আপনার belabo, belabo বাড়াইছে পরে আসিন বুদ্ধার হোটেল, বুদ্ধার হোটেলতে মনে করুন লইছে লেপটিন, লেপটিন ছয়ত্রিশ বছর রোজা থাকিয়া কামাই কইরা পরে এই দেখ দেশ কি এই ফাঁক শাক এটা যা আছে সকল সমন্য এটা হ্যাঁ ওই হ্যাঁ এটা হেন হুজুর থাকতো এটা হেন বাইন্ডার হয়ে গেছে, বাইন্ডার তুই আবার মনে করুন এটা কইরা যাইতেছে।
জীবিত থাকালীন এগুলি ইয়েগুলি
মানে এ নিয়ে
কোথায় গেছে
উনি
সবকিছু গুছায়
ওনার।
আইসা সকল কিছু গুছা গাছা দিয়ে গেছে।
হ্যাঁ এ উনি জিন্দা হলে আমরা লাগিয়া না, আমরা উনি লেগে জেলও খাটছি, এই ছয়ত্রিশ জন জেল খাটছি গিয়া মনে বুঝুন নতুন দি
কিভাবে ফাঁক
আপনারা।
আমরা।
ওনার থাকাকালীন এগুলি সকল কিছু ব্যবস্থা করেছে।
আর এখানে কোন কোন দিন মানুষ আসে?
এই বেশিরভাগ হইলো আপনার শনিবার হইলো ভোজ খাওয়াই, এখন মঙ্গলবার হইলো গরু খাওয়াই, এই এই দুই দিনই মানুষ বেশি আসে, কারণ হইলো আর অন্য দিন আসে কম আসে, প্রতিদিন এক দেশ কি খাবার পাক করো।
ওনার টাকা দিয়া কিন্তু।
বন্ধুরা এখানে কিন্তু হাঁড়ি পাতিল ধোয়া হচ্ছে, পাশাপাশি এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রতিদিনই রান্না করা হয়। আসলে কম বেশি মানুষের জন্য এখানে রান্না করা হয়। আর আমি একেবারে শেষ পর্যায়ে এসেছি, আর দেখুন এখনো কিন্তু এখানে রান্না চলছে। আজকে কয় ডিস্ক কি করছেন আপনারা?
আজকা ছয়টা ছয়টা এবার এই টান্দা সুই টান্দা
ছয়টা। এখনো চলছে,
হয়েছে বারোটা,
বারো ডেস্কি, সুই টান্দা বারো ডেস্কি।
এখনো তো এখানে রান্না চলছে।
এই আবার তিন দেশ কি
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
এই যে এই মতো ভাগ করা হয়, এই মতো ভাগ করে মানে মানুষের দেখা আপনি লাভটা।
তোরা এখানকার এরিয়া কিন্তু খুবই বড়, দেখুন এই পাশে কিন্তু প্রচুর জায়গা রয়েছে। আসলে জায়গাটিও কিন্তু খুব সুন্দর। জি বলেন।
আমরা লারি এখন মনে করি এই লাড়া ফারে, এই যে লারিটা আইন না আইন না কিনা আইনা পরে ফারি ফাইটা পরে আমরা ফুরি।
হ্যাঁ, মানে এগুলোই শুধু মাজারের কাজে ইউজ করার জন্য।
হ্যাঁ, সব মাজারের কাছে, সব মাজারের কাছে।
আচ্ছা, আসলে বন্ধুরা দেখুন এখানে কত লাখ লাকড়ি, আসলে এটি দেখেই বোঝা যায় আসলে এখানে কত আয়োজন করা হয় প্রতিদিন।
এই ঘরের ভিতরে আছে করছি।
আসলে এটি তো মানে মাজারের আন্ডারে জায়গা সব সব মাজার আন্ডারে। আসলে
প্রতি শনি মঙ্গলবার ছাড়াও প্রতি বছর মাঘ মাসের দশ তারিখে ফালু শাহ ফকিরের উফাত দিবস উপলক্ষে তিন দিন ব্যাপী উরুস অনুষ্ঠিত হয়। তখন সারা দেশ থেকে প্রচুর মানুষ আসেন এখানে। বন্ধুরা, ফালু শাহ ফকিরের জীবনী সম্পর্কে অবগত করতে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।